গতকাল সকালবেলা আপনি হয়তো চা বানাচ্ছিলেন, হঠাৎ দরজায় ঠক ঠক। দরজা খুলে দেখলেন একজন অপরিচিত মানুষ দাঁড়িয়ে, গলায় আইডি কার্ড ঝুলছে, হাতে একটা ট্যাবলেট। নরম গলায় সে বলল, আমি বিএলও অফিসার, আপনার ভোটার আইডি কার্ডটা দেখাতে হবে। আপনি ভাবলেন এখন আবার কি, আমার ভোট নিয়ে কি কোনো সমস্যা? এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 80,000 পোলিং বুথে এই ঘটনা ঘটেছে। আর এই ঘটনাটা চলবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। নাম SIR, special intensive revision. প্রথম কয়েকদিনে 70 লক্ষেরও বেশি এনুমেরেশন ফর্ম বিতরণ হয়েছে। বিএলও অফিসাররা ঘরে ঘরে গিয়ে এই ফর্ম দিচ্ছেন এবং সংগ্রহ করছেন। এখন প্রশ্ন হলো, এত বড় অভিযান কেন? আপনার নাম কি মুছে যেতে পারে ভোট তালিকা থেকে, নাকি এটা নতুন সুযোগ ভোট তালিকায় নাম যোগ করার? আজকের ভিডিওতে আমরা জানবো SIR এর পুরো সত্য। কোনো কনফিউশন নয়, কোনো ভয় নয়, শুধুমাত্র facts. And the main thing, SIR এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের। দেখুন, প্রথমে একটা জিনিস স্পষ্ট করে দিই, SIR মানে NRC নয়, সুতরাং এটা নিয়ে ঘাবড়াবেন না, কারণ আপনার ভোট হলো আপনার সবথেকে বড় শক্তি, আর এটার হার মানে ডেমোক্রেসির হার। তো চলুন সর্বপ্রথম বুঝে নিই SIR মানে কি। তো SIR মানে হলো special intensive revision of electoral rolls. এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিশাল বড় একটা ক্লিনিং অপারেশন। এটা মানে হলো আপনার এলাকার ভোটার লিস্ট একদম ঝকঝকে করে তোলা। আপনি হয়তো ভাবছেন এটা দরকার কি? এটা দরকার কারণ প্রথমত ডুপ্লিকেট এন্ট্রি, একই মানুষ দুই জায়গায় ভোট দিচ্ছেন। দ্বিতীয়ত ঘোস্ট ভোটার্স, যারা মারা গেছেন কিন্তু তাদের নাম এখনও আছে। তৃতীয়ত মিসিং নেমস, যারা 18 বছর পার করেছেন কিন্তু তাদের নাম নেই। চতুর্থ রং অ্যাড্রেস, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করেছেন কিন্তু আপডেট করেননি। ইলেকশন কমিশনের হিসেব বলছে সারা দেশে 8 থেকে 10% ভোটার লিস্ট ভুল, আর পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা আরও বেশি, কারণ এখানে মাইগ্রেশন হয়। বিহার, ঝাড়খণ্ড ও বাংলাদেশ থেকে বছরে প্রায় 5 লক্ষেরও বেশি মানুষ আসেন কর্মসূত্রে।
চলছে SIR. নিউ টাউনে পরপর ঝুপড়িতে তালা ঝুলছে। রাতের বেলায় বাংলাদেশে পালাচ্ছে রোহিঙ্গারা। দাবি স্থানীয় বাসিন্দাদের, হিডকোর জমি দখল করে দীর্ঘদিন ধরে বসবাস। ভোটার কার্ড থাকলেও হঠাৎ গায়েব এই ঝুপড়িবাসী। আতঙ্কে এলাকা ছেড়েছেন অনেকে।
আর এই প্রসেসটা 4 নভেম্বর থেকে শুরু হয়েছে আর 5ই ডিসেম্বর পর্যন্ত চলবে। এরপর 5ই জানুয়ারি 2026-এ ড্রাফট ভোটার লিস্ট পাবলিশ হবে। আর এই প্রসেসটা চলছে চারটে ফেজে। Phase number 1, outreach. BLO মানে বুথ লেভেল অফিসার। তারা ঘরে ঘরে যাচ্ছেন, হাতে একটা অ্যান্ড্রয়েড ট্যাবলেট, সাথে ফর্মের কিট। প্রতিটা বুথে 1000 থেকে 1500 জন ভোটার। ফেজ 2, ভ্যালিডেশন। আপনার এপিক কার্ড অর্থাৎ আপনার ভোটার আইডি স্ক্যান করছেন, আধার কার্ড লিঙ্ক করতে বলছেন, সঙ্গে চাইছেন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ এবং সঙ্গে দিচ্ছেন 3টি ফর্ম। Form 6, নতুন নাম যোগ করতে যারা নতুন ভোটার হয়েছেন। Form 7, নাম মুছতে যারা মৃত বা স্থানান্তরিত। Form 8, তথ্য সংশোধন করতে। Phase 3, digital upload. আপনি যে ফর্মটা দিলেন সেই ফর্মটা অনুযায়ী তারা তথ্যটা যাচাই করলো, BLO নিজের মোবাইল থেকে ভোটার হেল্পলাইন অ্যাপে লগ ইন করে আপনার ডাটা সরাসরি NVSP পোর্টালে আপলোড করেন রিয়াল টাইমে। ফেজ 4, আপিল। আর এখানে যদি কোনো ভুল হয় তাহলে আপনি রিভাইসিং অথরিটির কাছে ক্লেম করতে পারবেন আর 7 দিনের মধ্যে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে আপিল করতে পারবেন। এবার যদি আমরা এখনকার গ্রাউন্ড রিয়ালিটিটা দেখি তাহলে 5ই নভেম্বর অবধি 50 লাখ হাউস হোল্ড কভার হয়েছে। কিন্তু এখানে একটা চিন্তার বিষয়ও আছে, মোট 10.04 লক্ষ অ্যাপ্লিকেশনের মধ্যে 2.43 লক্ষ অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে। আর সবচেয়ে বেশি রিজেকশন হয়েছে উত্তর 24 পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে এবং দক্ষিণ 24 পরগনার সীমান্তবর্তী জেলাগুলি থেকে। পশ্চিমবঙ্গে মোট 294টা অ্যাসেম্বলি সিট, তাই 25% BLO বেশি লাগছে অন্য রাজ্যের তুলনায়। আপনি হয়তো ভাবছেন এখনই কেন এত বড় অপারেশন চলছে? তো এর পিছনে আছে কিছু শক্তিশালী কারণ। তো কারণ নাম্বার 1, এনরোলমেন্ট গ্যাপ। ECI এর অফিসিয়ালে SIR এর ডাটা বলছে পশ্চিমবঙ্গে 18 থেকে 21 বছরের 18 লাখ যুবক যুবতী আনরেজিস্টার্ড, মানে তাদের ভোটাধিকার নেই। আর বছরে 4 থেকে 5 লক্ষ মাইগ্রেন্ট আসছেন বিহার ঝাড়খণ্ড থেকে, তারা কাজ করছেন, ট্যাক্স দিচ্ছেন, কিন্তু ভোট দিতে পারছেন না। কারণ number 2, technology and legacy mismatch. এখানে আরেকটা বড় চ্যালেঞ্জ হলো আধার সিডিং। আপনি হয়তো ভাবছেন what is Aadhaar seeding? তো আধার সিডিং হলো আপনার আধার নাম্বারকে অন্য কোনো পরিষেবা যেমন ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার বা অন্য কোনো সরকারি আইডি কার্ডের সঙ্গে যুক্ত করা। জাতীয় পর্যায়ে 92% ভোটারের আধার সিডিং সম্পন্ন হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই হার 85%, অর্থাৎ 7.45 কোটি ভোটারের মধ্যে 6.3 কোটি ভোটারের আধার সিডিং সম্পন্ন হয়েছে। আর গ্রামীণ এলাকা তো আরও পিছিয়ে আছে, যেখানে এই হার 78% থেকে 82%। মানে পশ্চিমবঙ্গে এখনও 18 থেকে 22% মানুষের আধার সিডিং সম্পন্ন হয়নি। এর কারণ মূলত কানেক্টিভিটি, অ্যাওয়ারনেস এবং অ্যাক্সেস। এছাড়াও SIR এর AI system 1.2 থেকে 1.5 লক্ষ ডুপ্লিকেট এন্ট্রি খুঁজে বার করেছে প্রি স্ক্যানে। তাদের উদ্দেশ্য হলো এগুলো ক্লিন করা। কারণ নাম্বার 3, 2026-এ সিভিক পোলসের প্রস্তুতি। 2022 সালের কথা মনে আছে যে মিউনিসিপ্যাল ইলেকশনে কি হয়েছিল? ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন, হাতে ভোটার স্লিপ, কিন্তু বুথে গিয়ে শুনলেন আপনার নাম তালিকায় নেই অথবা আপনার নাম দুইবার আছে, কোনটা সঠিক সেটা অজানা। স্টেট ইলেকশন কমিশন পরে একটা অডিট করে, আর সেই রিপোর্ট অনুযায়ী 58,000 প্লাস বুথের মধ্যে 3,000টিতে সমস্যা ছিল, মানে 5.2% বুথে ভুল ধরা পড়েছিল। আর সেটা কি ধরনের ভুল? 3% জায়গায় একই মানুষের নাম দুইবার, অর্থাৎ ডুপ্লিকেট ভোটার। 2% জায়গায় পুরানো আউটডেটেড তথ্য, মানুষ যারা মারা গেছে কিন্তু তাদের নাম আছে তালিকায়। এখন ঘড়ির কাঁটা ঘুরছে, 2026 থেকে 27-এ আবার সিভিক পোল আসছে। 118টি মিউনিসিপ্যালিটি, কলকাতা, হাওড়া সব মিলে একটা বিশাল বড় নির্বাচন। এখন প্রশ্ন হলো, আবার কি সেই একই গোলমাল হবে? আবার কি হাজার হাজার ভোটার ভোট দিতে পারবেন না? আর এই জন্যই SIR এর অভিযান, অর্থাৎ 7.45 কোটি ভোটারের তালিকা 98% নির্ভুল করার লক্ষ্য। কারণ বিশেষজ্ঞরা বলছেন এই সমস্যা না সরালে 2026-এর ভোটের টার্ন আউট 4 থেকে 5% কমে যেতে পারে, আর শুরু হতে পারে আইনি জটিলতা, কোর্ট কেস, পুনর্ভোট, পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি হতে পারে। এখন প্রশ্ন হলো, এত কিছু করার পিছনে সরকারের লক্ষ্য কী? পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের অ্যাকিউরেসি 92% থেকে 98%-তে নিয়ে যাওয়া। শুনতে খুব ছোট মনে হচ্ছে, তাই না? যে শুধুমাত্র 6% বৃদ্ধি করে এমন কি হয়ে যাবে? কিন্তু 7.45 কোটি ভোটারের হিসেবে এই 6% মানে 45 লক্ষ মানুষ। অর্থাৎ 45 লক্ষ মানুষের ভোট যা হারিয়ে যেতে পারত, ভুল হতে পারত, এখন তা সঠিক হবে। আর এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, উত্তরপ্রদেশও প্যারালাল এক্সারসাইজ চালাচ্ছে, কিন্তু আমাদের স্কেল অনেক বেশি, 80,000 plus booth, 70 lakh plus form distribution, house to house verification. এবার আসি সব থেকে ইম্পর্টেন্ট পার্টে, যে কী কী ডকুমেন্টস লাগবে SIR এর জন্য। The economic টাইমসের প্র্যাকটিক্যাল গাইড বলেছে, "Keep calm, gather the docs, it's a routine." এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার যদি প্রপার ডকুমেন্টস না থাকে তাহলে আপনার প্রভিশনাল ডিলিশন হতে পারে, কিন্তু ঘাবড়াবেন না, আপনি আবার 30 দিনের মধ্যে নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। ফেজ 1, যেগুলো আগে থেকে রেডি রাখবেন। এপিক বা ভোটার আইডি, আপনার voter card, voter helpline app থেকে এপিক কার্ড ডাউনলোড করে রাখতে পারেন। আধার কার্ড, প্রাইভেসির জন্য মাস্কড ভার্সন ইউজ করতে পারেন, এটা অপশনাল কিন্তু থাকলে ভালো। রেশন কার্ড, ফ্যামিলির রেশন কার্ড, এটা অ্যাড্রেস প্রুফ। আর ডিজিটাল স্ক্যান রাখুন 5 বছরের জন্য, জাগরণ যশে এই টিপ দেওয়া আছে। ফেজ 2, বিএলও অফিসাররা এলে যা দেখাবেন: বয়সের প্রমাণ, বার্থ সার্টিফিকেট বা প্যান কার্ড, অ্যাড্রেস প্রুফ, বিদ্যুৎ বিল বা ড্রাইভিং লাইসেন্স, দুটো ছবি নতুন ক্লেমের জন্য, এনআরআইদের জন্য OCI card. Phase 3, form acknowledgement, সই করা কপি রাখুন, যদি ভুল হয় তাহলে নোটারাইজড এফিডেভিট দিয়ে অবজেকশন করুন। ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে অ্যাপিল করুন ফর্ম দিয়ে, আর এতে কোনো ফি লাগে না। আর ট্র্যাক করুন 1950 হেল্পলাইন দিয়ে। আপনি হয়তো ভাবছেন, আমার বাবা 80 বছরের, হাঁটতে পারেন না, উনি কিভাবে বিএলওর কাছে যাবেন, বা আমার ভাই প্রতিবন্ধী, ওনার জন্য কি ব্যবস্থা আছে? তো শুনুন, চিন্তার কিছু নেই। সিনিয়র সিটিজেন আর ডিসেবল ভোটারদের জন্য আছে বিশেষ ব্যবস্থা। বিএলও অফিসাররা হোম এক্সটেনশন সার্ভিস দেন, মানে তারা নিজেরাই বাড়িতে এসে সব কাজ করে দেন। আর ভিডিও হেল্পলাইন আছে রিমোট কোয়ারির জন্য, ফোনে বা ভিডিও কলে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়। আর একটা ভালো খবর, বিজনেস স্ট্যান্ডার্ড 25শে অক্টোবরের রিপোর্ট অনুযায়ী 15% হাউস হোল্ড অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে আগে থেকেই প্রিপেয়ার ছিল, মানে মানুষকে আগে থেকেই জানানো হয়েছিল কি হবে, কি লাগবে এবং কি করতে হবে। আর ফলাফল, ডিলে অনেক কম হয়েছে, মানুষ ঘাবড়ে যায়নি বা ভয় পায়নি, তারা রেডি ছিল। তো এখন আপনি কি করবেন? দেখুন, প্রথমত ঘাবড়াবেন না। SIR আপনার বিরুদ্ধে নয়, আপনার পক্ষে, আপনার ভোটকে সুরক্ষিত করতে। প্রথমত ডকুমেন্ট রেডি রাখুন। দ্বিতীয়ত, বিএলও অফিসাররা এলে কোঅপারেট করুন। তৃতীয়ত, ভোটার হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করুন, এতে সব কিছু ট্র্যাক করতে পারবেন, from status to objection to appeal, সব কিছুই। যদি ভুল হয় তাহলে 1950 হেল্পলাইনে কল করুন, 7 দিনের মধ্যে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে অ্যাপিল করুন। আর মনে রাখবেন, 30 দিনের মধ্যে রেকটিফাই করতে পারবেন সব ভুল। পঞ্চম, নতুন ভোটারদের জানান। আপনার পরিচিত কোনো 18+ যুবক যুবতী আছে কিনা যাদের ভোটার আইডি নেই, তাদের বলুন Form 6 fill করতে, কারণ এটাই সুযোগ। আর মনে রাখবেন, পশ্চিমবঙ্গে 7.45 কোটি ভোটার, আর প্রত্যেকের ভোট গণনা হয়, আর সেই ভোটটা তখনই গণনা হবে যখন আপনার নাম লিস্টে থাকবে, সঠিক ডিটেলসে, সঠিক অ্যাড্রেসে। আর 5ই জানুয়ারি 2026-এ যখন ড্রাফট লিস্ট পাবলিশ হবে, তখন আপনি দেখতে পাবেন আপনার নাম আছে কিনা। যদি কোনো সমস্যা হয় তখনও সময় আছে ঠিক করার। ট্র্যাক করুন ceowestbengalnic.in গিয়ে অথবা NVSP পোর্টালে। দেখুন, ডেমোক্রেসি মানে শুধু 5 বছরে একবার ভোট দেওয়া নয়, ডেমোক্রেসি মানে প্রতিটা নাগরিকের সক্রিয় অংশগ্রহণ, আর সেই অংশগ্রহণটা শুরু হয় একটা সঠিক ভোটার লিস্ট দিয়ে। আপনার ভোট সমান আপনার ভবিষ্যৎ, এটা হারাবেন না, এটাকে সুরক্ষিত রাখুন। এই ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার বাড়িতে বিএলও এসেছিল কিনা, আপনার এক্সপিরিয়েন্স কেমন। আমি আছি আপনাদের পাশে সঠিক পথ দেখিয়ে, সঠিক তথ্য দিয়ে। ধন্যবাদ।